এই শীতের সন্ধ্যায় ঝটপট যদি কোনো স্ন্যাক্স বানিয়ে খেতে চাও তাহলে অবশ্যই এই লঙ্কার চপটা একবার ট্রাই করে দেখো। তো প্রথমে আমরা বড় সাইজের একটা লঙ্কা নিয়েছি। আমি ঠিক জানি না এই লঙ্কাগুলোকে কি বলে, তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বড় সাইজের লঙ্কাগুলোকে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি এবং ভেতরের যে দানাগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে বার করে নিয়েছি। এবার স্টাফিংয়ের জন্য আমরা চারটে মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, সামান্য পাতিলেবুর রস, শুকনো লঙ্কা পোড়া, তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারো, দিয়ে সব কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর তাতে আমরা অ্যাড করব পরিমাণ মতো নুন, বিট নুন, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার চেরা লঙ্কাগুলোর পেটের ভেতর এই আলুর পুরটাকে খুব ভালোভাবে ভরে দিতে হবে। তোমরা চাইলে লঙ্কাটা মাঝখানে রেখে আলু দিয়ে পুরো লঙ্কাটাকে কভার করেও দিতে পারো। আমি দুরকমভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো ভালোভাবে, তাহলেই বুঝতে পারবে এবং সহজেই বাড়িতে বানাতে পারবে। প্রত্যেকটা লঙ্কার আমার স্টাফিং করা হয়ে গেছে। এবার আমরা ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য প্রথমে আমরা নেব বেসন, তোমরা চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারো। এবার আমরা নেব নুন, পোস্ত, খাবার সোডা, লাল লঙ্কার গুঁড়ো এবং কালো জিরে এবং অল্প অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো একটা ব্যাটার বানিয়ে নেব। বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে তার থেকে কিছুটা নিয়ে আমরা বেসনের সাথে মিশিয়ে নেব। এবার ওই বেসনের ব্যাটারে আগে থেকে স্টাফ করে রাখা লঙ্কাগুলোকে এক এক করে দিয়ে ডুবো তেলে ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা ভাজা হয়ে গেলে সেটা একটা পাত্রে তুলে নিয়ে মুড়ির সঙ্গে পরিবেশন করুন লঙ্কার চপ বা চিলি পকোড়া।